একের পর এক যুদ্ধ বিমান হারাচ্ছে ভারত। এর মধ্য দিয়ে পাকিস্তানের সাথে চলমান সংঘাতে ক্ষতির পাল্লা ভারী হল মোদী সরকারের। ভারত একই দিনে দুটি বড় ঘটনা ঘটিয়েছে। একদিকে দেশটি যুক্তরাজ্যের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি করেছে, অন্যদিকে পাকিস্তানের উপর সামরিক অভিযান চালিয়েছে। তাই একথা বলাই যায়, ভারতকে এই সপ্তাহে ভবিষ্যৎ আর অতীত একসঙ্গে ধাক্কা দিয়েছে। ব্রিটেনের সঙ্গে এই চুক্তি তিন বছর ধরে আলোচনার পর সংগঠিত হয়েছে। এটি এমন কয়েকটি চুক্তির একটি যেগুলো ভারত এখন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও করেছে। এই চুক্তিগুলো ভারতের আন্তর্জাতিক অবস্থানের প্রতিফলন। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে একটি উদীয়মান শক্তি হিসেবে ভারতের গ্রহণযোগ্যতা বাড়ছে। কিন্তু সেই উন্নয়ন আর উত্থানের মধ্যেই ভারত আবার ফিরে গেছে পুরনো সেই ঝামেলায়। দেশটি পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। পাকিস্তানের মাটিতে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারত সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। এই অভিযান দেখিয়ে দেয় ভারত এখনও নিজের পারিপার্শ্বিক অস্থিরতার মধ্যেই আটকে আছে এবং ইতিহাসের কবল থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি। নয়াদিল্লি বলছে তারা চায় এই সংঘাত যেন দুই পারমাণবিক দেশের মধ্যে সীমিত থাকে। ভারত দাবি করছে তাদের সামরিক অভিযান শুধু জঙ্গিদের অবকাঠামোকে লক্ষ্য করে, সামরিক ঘাঁটিকে নয়। অবশ্য এতে বেসামরিক হতাহতের খবরও পাওয়া যাচ্ছে। ভারতের ভাষায় এটি একটি নির্ভুল, সীমিত এবং শান্তভাবে করা হামলা, যার উদ্দেশ্য হল প্রতিশোধ নয়, বরং জঙ্গি দমন। এই হামলা আসলেই উত্তেজনা না বাড়ানো ছিল কিনা তা এখন নির্ভর করছে পাকিস্তানের জবাবের উপর। এখনও পরিস্থিতি খুবই ঝুঁকিপূর্ণ, কারণ হঠাৎ করে যে কোনো সময় আরও বড় ধরনের সংঘর্ষ বাঁধতে পারে। ইতিমধ্যেই পাকিস্তান ভারতের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। যুদ্ধ থামানোর বিষয়ে বাইরে থেকে খুব বেশি চাপ নেই, আর দুদেশই নিজেদের জনগণের মন জয়ের জন্য এবং অতিরিক্ত দেশপ্রেম দেখানোর জন্য জোরালো সামরিক অবস্থান নিচ্ছে। আগে যুক্তরাষ্ট্র এই ধরনের উত্তেজনা কমাতে বড় ধরনের ভূমিকা রাখত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। তিনি বর্তমানে সংঘর্ষকে শুধু হতাশার বিষয় বলেই মন্তব্য করেছেন এবং বলেছেন ভারত এবং পাকিস্তান নিজেরা যেভাবেই হোক একটি সমাধানে পৌঁছাবে। দক্ষিণ এশিয়ার সমস্যা নিয়ে যুক্তরাষ্ট্র এখন খুব একটা মাথা ঘামাতে চায় না। ভারত এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে তিনটি যুদ্ধ করেছে। এর দুটি হয়েছে কাশ্মীর নিয়ে। পাকিস্তানের জন্য কাশ্মীর খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশটির প্রায় আশি শতাংশ চাষযোগ্য জমি কাশ্মীর দিয়ে বয়ে যাওয়া সিন্ধু নদের পানির উপর নির্ভর করে। এজন্য ভারত যখন সেই পানি সংক্রান্ত পুরনো চুক্তি অর্থাৎ সিন্ধু পানি চুক্তি স্থগিত করে, তখন পাকিস্তানকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে।
কাশ্মীরের সন্ত্রাসী হামলার এক সপ্তাহ আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কাশ্মীরকে পাকিস্তানের জগুলার ভেইন বা প্রধান রক্তবাহী শিরা বলে উল্লেখ করেন। অন্যদিকে কাশ্মীরে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের খোঁজ পাওয়ায় এই অঞ্চল ভারতের দৃষ্টিতেও এখন আরও বেশি কৌশলগত গুরুত্ব পেয়েছে। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান এই উত্তেজনার মূল জায়গা হল পরিচয়ের প্রশ্ন, যেটার শিকড় উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সেই গভীর ক্ষত থেকে এসেছে, যে বিভাজনের মাধ্যমে ভারত এবং পাকিস্তান সৃষ্টি হয়েছিল। পাকিস্তান নামক রাষ্ট্রটির ভেতরে একটি বিশেষ ধরনের পরিচয় গড়ে উঠেছে, যেটা অনেকটাই ভারত বিরোধিতাকে ভিত্তি করে। আর এই পরিচয়কে সবচেয়ে বেশি শক্তিশালী করেছে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই। পাকিস্তানে আসল ক্ষমতা রাজনীতিবিদদের হাতে নেই। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি আনুষ্ঠানিক নেতা হলেও দেশের আসল নিয়ন্ত্রণ থাকে সেনাবাহিনী প্রধান আসিম মুনির আর আইএসআই প্রধান মোহাম্মদ আসিম মালিকের হাতে। অর্থাৎ সিদ্ধান্ত নেন তারাই, আর সরকার থাকে নামমাত্র। পাকিস্তানে এখন পর্যন্ত কোনো বেসামরিক প্রধানমন্ত্রী তার পূর্ণ মেয়াদ সম্পূর্ণ করতে পারেননি। কাউকে হয় সরিয়ে দেওয়া হয়েছে, কারো বিরুদ্ধে মামলা হয়েছে, কেউ সেনাবাহিনীর ইশারায় পদত্যাগ করেছেন। যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভালো হতো, তাহলে পাকিস্তানের সেনাবাহিনীর এত ক্ষমতা থাকার দরকার পড়ত না। কারণ তখন জনগণ প্রশ্ন করত, যখন শত্রু নেই, যুদ্ধ নেই, তখন সেনাবাহিনীর রাজনীতি আর ব্যবসায় কেন এত নাক গলাবে? ভারতের পক্ষ থেকে দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীর সরকার কাশ্মীরে বিশেষ স্বায়ত্তশাসনের মর্যাদা বাতিল করে দেয় এবং জম্মু এবং কাশ্মীরকে ভাগ করে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে। সেখানকার ক্ষমতা সরাসরি দিল্লির নিয়ন্ত্রণে চলে যায়। ভারতের দাবি, এই পদক্ষেপের মাধ্যমে কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে। তারা বলছে সেখানে পর্যটন বেড়েছে, বিনিয়োগ এসেছে, আর গত বছর নির্বাচনও মোটামুটি শান্তিপূর্ণভাবেই হয়েছে। কিন্তু গত মাসের ভয়াবহ জঙ্গি হামলা এবং ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি সামরিক প্রতিক্রিয়া প্রমাণ করছে কাশ্মীর এখনও মোটেও স্বাভাবিক হয়নি। এর পাশাপাশি সাধারণ কাশ্মীরিদের ক্ষোভ এখনও রয়ে গেছে, কারণ ধীরে ধীরে কাশ্মীরের স্বায়ত্তশাসন এবং আলাদা পরিচয় দুই জায়গাতেই ক্ষয়ে যাচ্ছে। সোজা কথায় সরকার কিছু উন্নয়নের কথা বললেও বাস্তবে কাশ্মীর এখনও সমস্যায় জর্জরিত এবং জনগণের নিজেদের অধিকার নিয়ে অসন্তোষ এখনও রয়ে গেছে। এই উত্তেজনা শীঘ্রই কমে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা অনেকটা ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত, তাইওয়ান প্রণালীর দুই পাড়ে উত্তেজনা কিংবা ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের মতো, যেগুলো শিকড় অনেক পুরনো, ইতিহাসে এবং জাতীয় পরিচয়ের প্রশ্নে গেঁথে আছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ঝামেলা চলছে সেটা হুট করেই থেমে যাবে এমনটা ভাবার সুযোগ নেই। এই বিরোধ অনেক পুরনো, এর পেছনে ইতিহাসের গভীর ক্ষত আর নিজেদের দেশ হিসেবে কে কার মতো সে প্রশ্নে টানাপোড়েন রয়েছে। ভারত এখন চায় সে যেন পৃথিবীর বড় শক্তি হিসেবে নিজের জায়গা তৈরি করতে পারে।
দেশ হিসেবে তারা অনেক দূর এগোচ্ছে, অর্থনীতি বড় হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক বাড়ছে, কিন্তু প্রতিবেশী দেশের সঙ্গে এই যুদ্ধসদৃশ সম্পর্ক, বিশেষ করে কাশ্মীর নিয়ে বিরোধ, সে উন্নয়নের গতিকে বারবার আটকে দিচ্ছে। যতক্ষণ না এই সমস্যাগুলো শান্তভাবে মেটে, ততক্ষণ পর্যন্ত ভারতের বড় হয়ে ওঠার স্বপ্ন মাঝে মধ্যে ধাক্কা খেতেই থাকবে। কারণ বাইরের দুনিয়ায় বড় কিছু করার আগে নিজের পাশের সমস্যাগুলো ঠিক না করলে সেই স্বপ্ন ধরা দেওয়া কঠিন।